একটা মাস দেখতে দেখতে চলে যায়। আসলে আমি মধ্যবিত্ত, এই কথাটা বলতে আমার কোনো দ্বিধা নেই। 2 টাকা কামাই করে লাখ টাকার ফুটানি মারে কোনো লাভ নেই। প্রত্যেক মাসের একটা বাজার আছে, আর এই বাজারটা করতে গেলে 8-10 হাজার টাকা যে কিভাবে চলে যায় টেরই পাওয়া যায় না। যারা বড় লোক তাদের কাছে 8-10 হাজার টাকা কিন্তু কোনো টাকাই না, আর আমরা যারা গরিব আছি তাদের জন্য 8-10 হাজার টাকা কিন্তু অনেক টাকা। হ্যাঁ গাইস, কথাগুলা কিন্তু একটু তিতা লাগলেও কথাগুলো একদম সত্যি। তো যাই হোক, এভাবে আসলে আমি কাউকে ইনডিরেক্টলি ছোট করি নে, আমি আমার কথা বলছি। কেউ আবার মনে মনে মাইন্ড খায় বসে থাকেন না। সবসময় পেট পরিষ্কার করার জন্যই আমরা প্রতিদিন ঘরের সবাই সকালবেলা উঠে ইসবগুলের ভুসি, তোকমা দানা আর চিয়া সিড এই তিনটা মিক্সড করার পানিটা ঢকঢক করে গিলে খাই। আর এই তিনটা মিশ্রণ খেতে খেতে আমাদের এমনই অভ্যাস হয়েছে যা না খেলে আমাদের মনে হয় অ্যাসিডিটির সমস্যাটা অনেক বেড়ে যায়। অভ্যাসের ক্রীতদাস হচ্ছে মানুষ, এই কথাটা কিন্তু একদম সত্যি। এসবগুলোর ভুসি তোকমাদানা কিন্তু এমনিতেও শরীরের অনেক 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 উপকারে আসে, আর সাথে যদি চিয়া সিড থাকে তাহলে তো কোনো কথাই নেই, অতিরিক্ত কোলেস্টেরল কমাতে অনেক বেশি সাহায্য করে। সকালে শুধু পানির সাথে কোনো চিনি থাকবে না, আর চাইলে অনেকে মধু খেতে পারেন মিক্সড করে, কিন্তু আমি শুধু পানির সাথে এই চিয়া সিড এসবগুলোর ভুসি আর তোকমা দানাটা খেয়ে নিই, অনেক বেশি ভালো লাগে আর সারাদিনটা অনেক বেশি ভালো যায়। তো যাই হোক, এভাবে টুকটুক করে সংসারের সব বাজারগুলো এভাবে গুছাচ্ছি। সেদিন অনেক টাকার মোটামুটি বাজার করলাম, I mean শুকনা বাজারগুলো করলাম। চাল, ডাল, চিনি, তেল, হুইল পাউডার যা যা লাগে একটা সংসারে তো আর কম কিছু লাগে না, তাই না? আর এদিকে দেখেন আমার মেয়েটা চিনি দেখে চিনি খাওয়ার জন্য অস্থির হয়ে পড়লো। তো যাই হোক, ওকে একটু চিনি মুখে দিয়ে আমি এখানে বাদামও ঢেলে নিচ্ছি। আর এই বাদামগুলা কিন্তু এক একজন আমার ঘরে এক একভাবে খায়, কেউ খায় ভেজে, আবার কেউ খায় কাঁচা। তো এমনিই রাখলাম, কিছুটা ভাজবো আর কিছুটা এমনিতেই রাখবো। তো হুইল পাউডার ঢালার পরে এদিকে কি যেন আজাইরা বকবক করছিলাম আমি আর আমার ছেলে। আমার ছেলে বলল, আম্মা এগুলো একটু সামনে রাখো।
তো আমার আম্মু ভিডিওটা কিরকম লাগলে আপনি অবশ্যই বলে দিবেন, আবার লাইক দিতে পারেন, সাবস্ক্রাইব দিতে পারেন, বা কমেন্ট দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।